এখন বাজে 5টা, আমি খাচ্ছি পান। পান খেতে খেতে চলে এসেছি ছাদে। পান খাওয়াটা মনে হয় আমার নেশা হয়ে যাচ্ছে, বুঝলে? কিন্তু এর মধ্যে কিন্তু কোনো ওই জর্দা টর্দা ওইসব কিচ্ছু নেই, শুধু একটু চুন, একটু সুপুরি, আর ওই যে ছোটোবেলায় সেই লজেন্স খেতাম না, টিকটিকি লজেন্স বলতো না ওগুলোকে, মৌরি লজেন্স, মৌরি লজেন্স খেতাম না ছোটোবেলায়। তো আমি ওর মধ্যে একটু মৌরি লজেন্সও দিয়ে দিই, হেভি টেস্টি টেস্টি লাগে, মিষ্টি মিষ্টি লাগে। ভাবি অত দাম দিয়ে পানগুলো কিনি, ফেলে দেবো? 2 টাকা করে পান কিনি, ঠাকুরকে দিই, আমিও খাই, ভাল লাগে খুব। তো যাই হোক, ছাদে চলে এসেছি, লাল লাল দাঁত নিয়ে তোমাদের সাথে এখন কথা বলবো। এই দেখো অয়নও চলে এসছে। এই তুমি একটু হাই বলে দিয়ে যাও। এই আমাদের ব্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করলাম, একটু হাই বলে দাও।
Hi all.
ও খাচ্ছে পান, এই দেখো পান খাচ্ছে ও, ওই দেখো। ইস, এখানে যা আকাশের বাজে অবস্থা না, মানে কি বলবো। আমি যে বৃষ্টি হওয়ার আগে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। কতদিন ছাদে যাই না, হাঁটাহাঁটি হয় না, নড়াচড়া হয় না, শরীরে জং ধরে যাচ্ছে। সব সময় হাঁটা চলার মধ্যে থাকবে যেরকমই হোক। আমি এই কারণে না ঘরের সমস্ত কাজ করি, কিন্তু ঘরের কাজের সাথে হাঁটা চলা, এক্সারসাইজ এগুলো কিন্তু সেম নয়। ভাবলাম ছাদে এসেছি, একটুখানি তোমার সাথে কথা বলি, ব্লগটাও স্টার্ট করে দিই। আমাদের এখানে চারপাশটা একটু দেখবে, সামনের দিকটা এই যে এরকম, এখানে কিন্তু সব প্লট, এখানে সব ফ্ল্যাট হবে, ফ্ল্যাট বাড়ি হবে। এই যে দেখতে পাচ্ছি এটা ব্লু দিয়ে ঘিরে দিয়েছে। এখানে কিন্তু চাষাবাদ হচ্ছে, বিভিন্ন রকমের চাষ হয় এখানে, শাক সবজি ভুট্টা এইসবের চাষ হয়। আর আমাদের ফ্ল্যাটের পিছন দিকে গেলেই অয়নের অফিস দেখতে পাওয়া যায়, মানে ছাদ থেকেই দেখতে পাওয়া যায়। আমি তোমাদের বলি না যে শুনতে পাবে কিনা কে জানে আমার কথা, এত হাওয়া। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের পিছন দিকটা, আর এই হচ্ছে অয়নের অফিস। ওই যে লাল লাল মতন দেখতে পাচ্ছ না উপরটা, ওটা হচ্ছে অয়নের অফিস। আর ওই যে অয়নের অফিসের ওই যে লোগোটা দেখা যাচ্ছে, লোগোটা ঘোরে সব সময়, এখন বন্ধ আছে কেন কে জানে। বৃষ্টি পড়ছে, যাই নিচের দিকে চলে যাই, চলো এনে একটু দাঁড়াই দেখি বৃষ্টিটা যদি একটু থামে। আমাদের না একজন নিয়মিত বলে বেড়ায় যে আমার বরের বাড়ি ঘর সমস্ত কিছু ওনার একটা ইনফরমেশান চাই। তো আজকে তো আমি কোনো কিছু জানাই না, আমি এরকমভাবে কোনো ইনফরমেশান দিই না। তো উনি বলেছেন আমাকে একদম ব্লক করে দেবেন, আর আমি আমার শ্বশুর শাশুড়িদের কারোকে একদম পছন্দ করি না, ভালোবাসি না, আর তাই আমি ওনাদের কথা বলতেও চাই না। তো তোমার কি মনে হয়, আমার কি তোমার বাড়ির হাড়ির খবরটা ব্লগে দেওয়া উচিত কি উচিত নয়?
আমাদের হাড়ির খবর আমাদের কাছে থাকুক।
আর আমি তোমার বাবা মাকে তো একদম ভালোবাসি না, পছন্দও করি না তোমার বাড়ির লোকেদের। কি মনে হয় তোমার?
সেটা যে যে যা মনে করে, আমার কি করা যায়।
কিন্তু তোমার হাড়ির খবরটা কি আমি ওদের দেবো?
হাঁড়ির খবর, বালতির খবর, কোনো খবরই পাবে না, পরিষ্কার কথা।
আর তাহলে যদি ওরা আমাকে ব্লক করে দেয়,
ব্লক করে দেবে, কি করা যাবে।
তাহলে গুটি কয়েকজন যারা আমাকে ভালোবাসো তারাই আমাকে দেখো। দেখো আমার শ্বশুরবাড়ির কথা, আমার বরের কথা আমি সবই বলি গল্পের মধ্যে, ঠিক আছে? কিন্তু আমি কোনো ইনফরমেশন বায়োডাটা দিতে পারবো না। যে ইনফরমেশন দিয়ে দাও, কালকের থেকে তোমাকে একদম গালাগাল দিয়ে ভূত ভাগিয়ে দেবো, তোমার শ্বশুর শাশুড়ির পিন্ডি চটকে দেবো, ওইসব আমার ব্লগে পাবে না। ব্লক করে দাও আমার চ্যানেল একদম, ভাগো এখান থেকে, ঠিক আছে? তোমরা এখানে আসোই অসভ্যতামো করার জন্য, পরিষ্কার কথা। সকলের হাড়ির খবর তোমাদের জানা চাই।
না দেখো, ব্যক্তি স্বাধীনতা আছে সবার, যার যেটা ভালো লাগবে দেখবে, না দেখবে না দেখবে না, কে তো কোনো অসুবিধা তো কিছু নেই।
আমি যদি তোমার বাড়ির খবর না দিই তাহলে মানে আমি তোমার কিন্তু বাড়িকে কারোকে পছন্দ করি না।
ঠিক আছে, আমি ওকে নিয়ে ডিল করে নেবো, আমার তো আর চাপ নেই কোনো রকম।
সবচেয়ে বড় কথা কি জানো, আমাদের মানে অয়নের বাড়ির লোক তারাও চায় না যে আমি তাদের নিয়ে কথা বলি। ইভেন আমি আমার নিজের বাড়ির লোক নিয়েও কথা বলি না। আমার মা, দিদিভাই, আমি তাদের নিয়েও খুব একটা বেশি কথা বলি না। আর ভবিষ্যতে আমি কখনো আমার চ্যানেলে তুমি আমাদের বাড়ির লোককে খুব একটা দেখতে পাবে না, এটা আমার ইচ্ছে। শ্বশুরবাড়ির লোকেরা দেখো কলকাতায় থাকে, তারা অর্ধেক লোক বেঁচে আছেন, অর্ধেক লোক বেঁচে নেই। তাদের সম্পর্কে রোজ আমি হাড়ির গল্প করব, তাদের সম্পর্কে কথা বলবো, কেন করব এই জিনিসটা আমি? আর হ্যাঁ, আমি তো সত্যি, আমি বিয়ের আগে থেকেই কিন্তু অয়নকে বলে দিয়েছিলাম যে আমরা দুজন কিন্তু একা একা থাকবো, আমাদের মতন থাকবো। এই কথাটা তো আমি তোমাদের সাথে নাও শেয়ার করতে পারতাম, তাই না? আমি তো বলতেই পারতাম আমি বাইরে থাকি, ব্যাস হয়ে যেত। আমি নিজে নিজে নিজেরটা শেয়ার করি, বলি। তারপরেও লোকেদের আমাদের হাড়ির খবর জানা চাই, সব জানা চাই। এগুলো উচিত না, এটা সোশ্যাল মিডিয়া। আমার যতটুকু বলতে ইচ্ছা হবে, আমি কমফোর্টেবল, আমি ততটুকুই বলবো। মানে কি বলবো এইসব লোক।
শুধু তাই নয়, ডে ওয়ান থেকে মৌমি ট্রান্সপারেন্টই ছিল, ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই। তোমাদের যদি মনে হয় এখানে স্টাডি করার জন্য তোমরা আসছো, ভালো কথা, কোনো অসুবিধা নেই, কিন্তু মনে রাখো that's okay, কিন্তু তার সাথে সাথে মনে রাখতে হবে তোমরা এর বাইরে কিন্তু কিছু জানতে পারবে না, যেটুকুনি আমরা জানাবো সেটুকুনি জেনে সন্তুষ্ট থাকো, না ভালো লাগলে অন্য জায়গায় চলে যাও, অনেক রকম চ্যানেল আছে, যাও সেখানে যাও।
হ্যাঁ, এরা স্টাডি করতে আসে, ব্লগ দেখতে আসে না। হ্যাঁ ঠিক, হ্যাঁ সত্যি কথা। মানে বাচ্চা বাচ্চা কোথায় গেল, এই কোথায় গেল, ওই কোথায় গেল, তোমার সব কিছু জানা চাই। এগুলো খুব পার্সোনাল জিনিস। এগুলো যদি আমি কমফোর্টেবল হই তখনই আমি তোমাদের বলবো। তুমি আমাকে জোর করে হাড়ির খবর বার করতে পারবে না। এই দেখো অলরেডি তো এখন 5টা 5:30 বেজেই গেছে, 5:45 বাজে। তো এই দেখো সব ইউক্যালিপটাস গাছের বন, দেখো কিরকম ভর্তি জঙ্গল। আরো জঙ্গল ছিল জানো, সব কেটে কেটে এই ফ্ল্যাট বাড়ি এইসব হয়েছে। এবার আমরা নিচে চলে যাব। আমরা এই কমেন্টগুলো পড়ি না আর হাসাহাসি করি জানো, যে প্রত্যেকটা চ্যানেলে গিয়েই না এরা এরকমই করে, মানে এত ব্যক্তিগত প্রশ্ন করবে। আমি থোড়াই না আমার শ্বশুর শাশুড়ি বাড়ির লোকেদের থোড়াই না দেখাতে পারবো, তোমাদের জেনে কি লাভ বলো? কিন্তু এদের সব জানা চাই। আচ্ছা আমি যদি তোমাদের বলি, যদি মিথ্যে কথা বলি, ঘুরিয়ে পেঁচিয়ে শুধু ভালো ভালো কথা বলি, বাকি কথা যদি লুকিয়ে যাই, কি করে জানবে বলো?
এই দেখো কিডজোনটা কীরকম সাজিয়েছে। হে এখানে ফটো তুলছিল। এখানে আজকে ওই যে প্রি ওয়েডিং যে ফটোশ্যুট হয় না, সেগুলো হয়েছে। যাই ঘরে যাই। এখন বাজে রাত্রি 9:30। তো বসে বসে তোমাদের কমেন্টগুলো পড়ছিলাম। তো পিঙ্কি তুমি লিখেছো যে আমি যে মানে লিপ বামটা লাগিয়েছি সেটার লিঙ্ক চেয়েছো। এই যে এইটা হচ্ছে সেই লিপ বামটা, এটা না আমার কোনো লিঙ্ক সেরকম নেই। আর এটা আমি 1 বছর আগে কিনেছি, আমাদের এই সামনে টপ ইন টাউনটা আছে না, ওখান দিয়ে আমি এটা কিনেছি, কোনো মানে নায়িকা ফাইকা থেকে কিনিনি। ওখান থেকে যদি কিনতাম তাহলে হয়তো বলে দিতে পারতাম। আর এটা না কোনো কালার বা কোনো কিছুই মানে লেখা নেই, শুধু মামাআর্থ বলে লেখা আছে। কিন্তু কালারটা জাস্ট দারুণ। তোমাদের কালারটা একটু দেখিয়ে দিই। এই যে এই কালারটা কি সুন্দর না কালারটা, দারুণ কালারটা। এই যে লিপ বামটা আরও বেশি লাগাই কেন জানো, ঠোঁটটা খুব ময়েশ্চারাইজ থাকে, খুব ভালো লাগে বেশ, নইলে না একদম ফেটে ফেটে যায় এর জন্য। তোমাদের কমেন্টগুলো পড়ছিলাম, সত্যি বলছি খুব ভালো লাগছে। আর মোনালিসা তুমি জিজ্ঞেস করেছো যে দিদি তোমার ঝাল চানাচুর ব্যাঙ্গালোরে কোথা থেকে তুমি পাও? আমি ওই যে মাছের দোকানটা আছে না, ওর থেকেই আমি নিয়ে আসি সমস্ত চানাচুর বলো, বড়ি বলো, আর যা যা মানে বিস্কিট বলো, ওগুলো মানে বেকারির যে বিস্কিট কলকাতার, ওগুলো সব ও রাখে। ইভেন মুড়ি অবধি আমি ওর কাছ থেকেই নিয়ে আসি। কলকাতার খুব ভালো ভালো মুড়ির প্যাকেটগুলোও রেখে দেয়, 50 টাকা, 60 টাকা, 40 টাকা, বিভিন্ন রকম। আর যত মশলা বড়ি টড়িগুলো আমি খাই না, ওগুলো কিন্তু সব ওই মাছের দোকান থেকেই আমি আনি। পম্পা আন্টির কমেন্ট আমার থেকেও বেশি পুরোহিত মশাইয়ের বেশি ভালো লেগেছে। অয়নই পুজো করে রেগুলার, আমিও কিন্তু পুজো করি, ঠিক আছে। অয়ন মেন পুজোটা করে নেয়, খেতে টেতে দেওয়া বলুন, তারপর কি যেন আর তুমি করো, চন্দন বেটে টেটে দেয়। পম্পা আন্টির কমেন্টগুলো একদম অয়নের জন্যই করেন, আমার জন্য তো করেন না। তো অয়ন খুব খুশি হয়। এই যে অয়ন এখানে এসে বসে আছে, তুমি এদিকটাতে এসে বসো, সোফার উপর এটা ওটা ছড়ানো চেটানো। এই যে। আর মৌ দত্ত, তুমি আমাকে রেগুলার কমেন্ট করো, তোমার কমেন্টও আমার পড়তে খুব ভালো লাগে। তো তুমি আগের ব্লগে একটা কমেন্ট করেছো, তুমি বলেছো যে জানো চুল লম্বা করলে তোমায় আরও ভালো দেখতে লাগবে। অ্যাকচুয়ালি আমি না এত বছর ধরে চুল লম্বাই রেখেছি আর লম্বা চুলের উপরেই হেয়ার স্টাইল করেছি। এবছরই ফার্স্ট আমি একটু নতুনত্ব এনেছি। আমার হেয়ার স্টাইল করতে এমনি খুব ভালো লাগে, লুকটাকে বিভিন্ন রকমভাবে একটু চেঞ্জ করতে আমার মানে ভীষণ ভালো লাগে। তো এই জন্যই এবার আমি একদম ছোট করে বাটারফ্লাই করেছিলাম। আর আমি তো খুব জিন্স পরি, শর্টস পরি, মানে প্যান্টগুলো পরি, পরে এদিক ওদিক যাই, তো আমার ড্রেসের সাথেও না খুব ভালো মানাচ্ছিল। আর মানে কি বলবো, জিন্সের শার্ট ফার্টগুলো যেগুলো পরি ওগুলোর সাথে বেশ এবার যাচ্ছে। তো আমি এবার ঠিক করেছি চুলটাকে এবার একটু ছোটই রাখবো। এত বছর ধরে, অনেক বছর, কত বছর মানে 16-17 বছর ধরে চুল আমি লম্বার উপরই স্টাইল করে যাচ্ছি, তো তাও আমার চুলটা কিন্তু বড় হয়ে গেছে। আর হেয়ার কালারও আমি খুব একটা করছি না, দেখো এদিকের এই যে হেয়ারগুলো সব সাদা সাদা হয়ে যাচ্ছে।
তো <laughs> চুলের উপর আমি একদমই মেনটেনেন্স মানে একদমই করা হয় না, তো এর থেকে ভালো ছোট চুল রাখা বেশ ভালো, নিয়মিত শ্যাম্পু ট্যাম্পুও করা যায়। সকাল সকাল দেখো চা বসিয়ে দিয়েছি আর দুধটাও দিয়ে দিলাম। এদিকে দেখো আমি পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, বাটিও রেখে দিয়েছি সাথে, কারণ আজকে ব্রেকফাস্টে খাবো ব্রেড আর ডিম। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে তো বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি, আর এখন অনেক বেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে। রান্নাঘরে চলে এসেছি। আজকে ওই যে ডিম ব্রেড, যেটা ডিমের মধ্যে পাউরুটি চুবিয়ে খায় না, মানে চুবিয়ে ভেজে খায়, ওটা আজকে করব, তার সাথে চা। সকালের দিকটা না এগুলো খেতে খুব ভালো লাগে, রোজ খাওয়া হয় না, আমি ডেলি মুড়ি খাই। আর এগুলো হচ্ছে একটু ছুটির দিন বা যেদিন অয়ন বাড়িতে আছে একটু খেতে ইচ্ছে করলো, তো সেরকম খাওয়া হয়। আর শশা খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ফার্স্টে আগে কোনো না কোনো ফল তো খাবোই খাবো, তো আজকে শশা খাচ্ছিলাম।
আজকে সকালবেলায় না সুইগি থেকে এই ডিমগুলো আনিয়ে নিয়েছি আর ব্রেডটাও আনিয়ে নিয়েছি। এখন না আমি ঘরে ব্রেড একদম স্টোর করি না, আগে খুব ব্রেড খাওয়া হতো, এখন আমি এগুলোকে অ্যাভয়েড করি। ওই যে বলে না ব্রাউন ব্রেড, ওগুলো আমি একদম খাই না, ওগুলোর মধ্যেও কিন্তু কালার মিশিয়ে দেয়। তো যাই হোক, বাটিতে একটুখানি পেঁয়াজ কুচো আর লঙ্কা কুচো নিয়ে নিয়েছি। আর এই দেখো আমি কিন্তু পিঙ্ক সল্ট ইউজ করি। পিঙ্ক সল্টের মধ্যে না একটু সাদা সল্টও রয়েছে, যেটা আমি রান্নায় ইউজ করি, কিন্তু যখন আমি ডাইরেক্ট খাই না সেটা কিন্তু শুধুই পিঙ্ক সল্ট খাই, যেটা আমি ডাইনিং টেবিলের উপর রেখে দিই। 3টে ডিম নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটুখানি দুধ নিয়ে নিয়েছি। দুধটা দিলে না ব্রেডগুলো খুব সুন্দর মানে সফট লাগে খেতে। এই ব্রেড টোস্টটা না আমি এত খেতে ভালোবাসি কি বলবো, আগে রেগুলার খেতাম, কিন্তু এখন আমি এগুলো আর একদমই খাই না। এগুলো আমি স্ন্যাক্স হিসাবে খাই। আমার তো আর বাইরে গিয়ে এটা ওটা খাওয়া হয় না, সেই হিসেবে বাড়িতেই একটা ভালো স্ন্যাক্স খাচ্ছি এটা ভেবেই খাই। আর সকালবেলার দিকেই আমি সাধারণত এগুলো খাই।
তো একটা খাওয়া যাক। দারুণ খেতে, একদম গরমা গরম। আর কয়েকটা ভাজা হচ্ছে, চা তো হয়েই গেছে। এরকম খেতে না দারুণ লাগে।
তো দেখো চা হয়ে গেছে। সকালের দিকে দুধ চাটা খাই আমি, একটা সময় কিন্তু এই চা খাওয়াটাও আমি বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো ব্রেড টোস্ট আর এদিকে চা রেডি। তো চলো আজকের ব্লগটা এই অবধি।